হাত দিই। হ্যাঁ, তাহলে হাত দিই না। বলছি কি, তোমার সাথে আমার একটা কথা আছে প্রাইভেট, শোনো না। বলছি কি যে তোমার কাছে নাকি কিছু টাকা আছে, ওই টাকাটা আমার দাও, আমি জামা কাপড় কিনে নিয়ে আসি। আছে টাকা পয়সা? হ্যাঁ, কি মানে চিন্তা করছো যে টাকা পয়সা আছে কিনা, তাই তো? ও বাবা, গেঞ্জিখানাও সেই পরেছো, আবার কি কালার দিয়ে লেখা রে। এই যে হ্যালো, কষ্ট হয়ে গেছে, যাও যাও, ওঠো, উঠতে যাও, ওঠো ওঠো, যাও। কষ্ট হয়ে গেছে, এখন স্বাভাবিক হয়ে গেছে। এখন চান চান করবা তো? কেন ওইসব কথা হয় না, চলো চান করে আসি। দাও দাও, চলো, চান না করলে হবে না।
ছাড়ো। না হয় থাক।
কেন? চলো চান করে আসি, চলো ওঠো ওঠো, আসো। স্নান করলে
এই তোরা ছাড় গেলে তোরা ছাড় এগিয়ে যা, আমাকেও নাড়াস দিয়ে। এই দাও সিমনি দে কর।
কি বলেছি জানো? চলো স্নান করে আসি, ঠিক আছে? কি বলেছি জানো?
এই দেওয়া দেওয়ারিস দেওয়ারিস কই?
যে স্নান করতে চলো, আমার মারে কানে কানে বলেছি, স্নান করে আসার পরে তারপরে ইলিশ মাছ দিয়ে বলে তাহলে বুঝতে হবে, মাথা একবার ঘুরে, এই যে তোমার দেবাশিস, এই যে আমি।
দেওয়ারিস কই? হ্যাঁ দেওয়ারিস কই?
চলো তাহলে স্নান করে আসি। হ্যাঁ, অ্যাকচুয়ালি বাঁধন তখন বাড়ি ছিল না, বিশ্বজিৎ আমার ক্যামেরা করছিল, ঠিক আছে? তো মাথা ঠান্ডা করিয়ে তোমরা তো দেখতে পারলে, তোমরা ওইটারও ফেলে দাও ওইদিকে, ওই জঙ্গলে ফেলে দাও।
কি আছে? যদি ভালো হয় তাহলে ফেরত দেব না।
সবে স্নান ধান করাই নিয়ে আসলাম, মানে মাথা এখন একটু ঠান্ডা আছে। বিশ্বজিৎ ক্যামেরা ধরে রেখেছিল, তখন আমার সাথে লড়াই করছিল, ঠিক আছে? তারপরে ভুলাই বেলায় স্নান ধান করে নিয়ে আসলাম। আজকে আরো ভালোভাবে শান্তিভাবে স্নান করেছে আজকে, আর অন্যদিন আমার সাথে লড়াই। এখন দেবো তেল, তেলটা দিয়ে একটু কাটিং করে দেবো।
তুই কোন যাচ্ছিস?
কোথায়?
কোন যাচ্ছিস তুই?
আমি কোথাও যাচ্ছি না মা। একটু আগে তো তুমি যা শুরু করেছিলে, আর কি বলবো, একটু আগে তো লড়াই করছে। স্নান ধান করে বাবু হয়ে গেল, বাস। সকালবেলাতে কি কি কাজ করতে হয় তা দেখতে হয়। আর আজকে আমরা রান্না করব না, আজকে আমরা কি করবো, বাইরের থেকে খেয়ে নেবো সবাই মিলে।
ওইটুকু
আমরা একটু আগে পরোটা খেয়েছি, তারপরে কি করব,
দিয়ে নিয়ে
এখন আমরা পরোটা টরোটা খেয়েছি, এখন আমরা যাবো ভিডিও বানাতে।
এখন খাই।
তারপরে ভিডিও বানিয়ে এসে
এই কাঁদিস রে খুব আয়, কাঁদিস রে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
তো চলো ভিডিওটা আমার এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা বাবাকে এইভাবে যত্ন করতে থেকো। আমার ভিডিওটা শুধু এই জন্যই যে আমার মায়ের সাথে আমরা হয়তো অনেকেই ভাবো যে কি করে কি করে না করে, কিন্তু কিসের জন্য করে। আমার মা এখন অনেক সুস্থ তোমাদের ভালোবাসায়, বুঝতে পেরেছো? এরকম মজা করে করে আমার মা অনেক উঠে গেছে। বিশ্বজিৎদার কাছে শোনো এক সময় নিয়ে আয় ক্যামেরাটা একটু। যে বিশ্বজিৎ দা, তুমি আমার মাকে আগে কেমন দেখে এসেছিলে?
আগে যখন দেখেছিলাম, মানে 1 বছর আগে, তখন তো লুজ মোশন অনবরত, ঠিক আছে, একটার পর একটা ড্রেস চেঞ্জ করতে হতো,
হ্যাঁ, তারপর শুতে পারতো না ঠিক মতো, মানে বসে অনেক কষ্ট ছিল।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
আর এখন বিন্দাস।
আর এখন সেই মানুষটাকে অনেক সুস্থ, 80% সুস্থ।
হ্যাঁ, এইটাই।
এইটা হলো সেবা, একটা বাচ্চা মানুষের মতো পুরো সেবা করতে হয়। একটা বাচ্চাদের যেরকম সেবা করে না, ঠিক সেইভাবেই সেবা করে কিন্তু আমাদের দেবাশিস দা। হয়তো তোমরা ভাবো ক্যামেরার মধ্যে দেখাচ্ছে বলে, না, তোমরা সামনে আসো, এসে দেখো, ঠিক আছে।
ক্যামেরা বলে কিছু না, মা বাঁধন বাঁধন আমার মাকে যত্ন করে যেরকম আমিও যত্ন করি। কিন্তু একটা জিনিস আমি বুঝি না, আমার রিয়েল কথা বলতে কখনো না, বাঁধন আমি বাড়িতে না থাকলে কি করে সেটা আমি জানি না, তবে বাঁধন আমার সামনে আমার মাকে অনেক যত্ন করে সেইটা জানি। যেটা বাস্তব কথা বলতে আমি পিছু পা হই না কখনো, ঠিক আছে? বাস্তব জিনিসটা নিয়ে চলি আমি সবসময়। তার বাঁধনের এমনি মাথাতে একটু প্রবলেম আছে, কখন কি করে বলার সাথে কাকা এটা করিনি, দেখলো হ্যাঁ পিছনে দরজা খোলা করিনি, তাহলে করেই আসি, এরকমই।
না তুই আমি
কোনো সময় না বলতে সাহস পায় না, এটা ব্যাপার। তো ওর জিনিস আছে কি, অন্যায় করে বুঝতে পারে যে হ্যাঁ আমি হয়তো ভুল করে ফেলেছি, তাই আবার কোশ্চেন, কাকা করেছি আমি এটা, হ্যাঁ করেছি, থাক, দেখেই বলে আমি হ্যাঁ দেখ।
মাকে এবার আমি
কিন্তু এখন কি বলতো, এখনকার ছেলে মেয়ের এইরকমই অবস্থা। আগে 20 বছরের ছেলেমেয়েরা ছিল কম্পিউটার, মাথার দিক দিয়ে কম্পিউটার সব মনে রাখতো। এখনকার ছেলে মেয়েরা যত মানে দিন যাচ্ছে তত ভুলে যায়। আমরা ভুলবো কি, আমাদের তো পার হয়ে গেল। আমার তো জানো সবাই 50 বছর বয়স, তোমরা যে যেটা বলবো সেই বয়স আমার, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বারবার এই কথাটাই বলি, শোনো, মা বাবা যত্ন করো ভীষণভাবে, এরাই ভগবান, এরাই জন্ম দিয়েছে তোমাকে, নয়তো পৃথিবী দেখতে পেতে না। জ্ঞানের কথা সবাই বলবে হয়তো জ্ঞান দিচ্ছে, আমি জ্ঞান দিচ্ছি না, যেটা সাধারণ কথা। আমার মাকে আমি এমন কিছু করি না যে আমাকে সবাই বলে অনেক ভালো কাজ করো। একটা কথা কি জানো তো, আমার কথাটার মানে হচ্ছে এটা কি, আমার মতোই যত্ন করো, এটা স্বাভাবিক, যেটা আমার কর্তব্য আমি সেইটা পালন করছি, আদার্স বেশি কিছু করছি না।
বাবা।
মানে এখন সমাজে কি হয়েছে, মা বাবাকে কেউ যত্ন করে না, তার জন্য আমার জিনিসটা ভালো দেখায় যে আমি করি বলে। আমি এমন কিছু করি না, আমি আমার কর্তব্যটা পালন করি। সে আমাকে যেভাবে সেবা সুস্থ করে, মানে আমাকে যেরকম বড় করেছে, আমিও সেইটা করার চেষ্টা করি, ঠিক আছে? জ্ঞান ভেবো না কেউ, ভালোবাসা ভেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। হাত দিয়ে উঁচু করে বলো টাটা।